শুধুই রাজনৈতিক কৌশল, মানুষের সার্বিক উন্নতি চরিতার্থ হচ্ছে কোথায়? যা হচ্ছে সবটাই একটা চটকদারি ভোটের রাজনীতি। দীর্ঘকাল যা এদেশের রাজনীতিতে হয়ে আসতে আসতে যেন একটা প্রথা হয়ে গেছে। উন্নয়নের নামে ভাগ করো মানুষকে, ভাগ করো ভোট, এও তো ডিভাইডেশন রুলেরই নামান্তর। যেমন ধরুন, পালের হাওয়া নিজের দিকে টানার কৌশলে পাহাড়ে ভোটের আগে কালিম্পংকে নতুন জেলা ঘোষণা করে দেওয়া হয়েছিল এবছর। হ্যাঁ, রাজ্যের দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যের প্রশাসনিক কাজের সুবিধার্থে কয়েকটি নতুন জেলা তৈরি করবেন তা জানিয়েই রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, অবশ্যই পাহাড়বাসীদের কালিম্পংয়ের দাবি ছিল দীর্ঘদিনের। জেলার ঘোষণার বিপক্ষে ছিলেন গোর্খা জনমুক্তি মোর্চা, কিন্তু পাহাড়ের মানুষের কথা মাথায় রেখে অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয়েছিল তারা। সবই ঠিক আছে, কিন্তু পর্যবেক্ষকরা মনে করেন ভোটের আগে কালিম্পং জেলার আত্মপ্রকাশের মূল উদ্দেশ্য ছিল মোর্চার উপর চাপ বাড়ানো, তৃণমূলকে বাড়তি অক্সিজেন দেওয়ার জন্য ঘোষণা করা হয়েছিল এক গুচ্ছ কর্মসূচি। সেবক থেকে সিকিম সংযোগকারী রাস্তা তৈরি, জল সংকটের কথা মাথায় রেখে কালিম্পংয়ের জন্য নতুন জল প্রকল্প, পর্যটনে বিশেষ নজর, লাভা জলেগাঁওয়ের রাস্তার অবস্থা ভালো করার দিকে জোর, পাহাড়ে IT industry সহ আরও শিল্প সম্ভাবনার দিকে জোর। ঘোষিত কর্মসূচিগুলো যে ভোটের এজেন্ডা তা বুঝতে কোনো অসুবিধা হয় না। হেভিওয়েট বাম নেতা শিলিগুড়ির মেয়র শ্রী অশোক ভট্টাচার্য মনে করেন, প্রশাসনিক বিষয় নয়, উন্নয়নের বিষয় নয়, বা এর পেছনে কোনো সোসিও ইকোনমিক লিঙ্গুইস্টিক ডেভেলপমেন্ট বিষয় নয়, সবার পেছনে আছে ভোট।